করে দাও তো, হ্যালো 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 করে দাও, হ্যালো করে দাও। তো আমরা ঘুম থেকে উঠে পড়েছি আর এখন বাজে 8:20। তো আমি এখনও মশারি থেকে বেরোইনি, আর সোনাকে একটু খাইয়ে দিই একবারে এখানে বসে বসে, তারপরে ওকে একদম পুরো ড্রেস পরিয়ে তারপরে বাইরে দেবো, কারণ এখন ঠান্ডাটা ভালোই আছে। আর কি জানো তো, ও সোনা চোখে লেগে যাবে। তো এই যে টুপি পরেনি, এই যে দেখো প্যান্ট পরেনি, তো আগে খাইয়ে দিই, না হলে পুরো শরীরের মধ্যে ফেলাবে।
মা এটা দেবো, মা এটা দেবো,
ওইটা না, ওইটা দে, ওইটা, ওই তার পাশেরটা।
এটা।
হ্যাঁ, তখন দুধটা খাইয়ে দিই। তো এখন সকালবেলা ওকে ডেক্সোল্যাকটা খাওয়াই, তো ডেক্সোল্যাক 2টা, তো ওটা খাইয়ে দিই। আর তারপরে কাজকর্ম সারবো, বিছানা তুলবো, অনেক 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 কাজ আছে। সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এখন রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে হবে কাকবত্ত শাক ভাজা। তো কাকবত্ত শাকটা না মা দিয়েছিল অনেকগুলো শাক, তো মা পুরো একদম ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমাকে শাকটা দিয়েছিল। তো আমি শুধু রান্না করে নিচ্ছি, একটু জলের মধ্যে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর তারপরে তেল লঙ্কা দিয়ে এটা একটু লবণ, একটু তোমার চিনি বা যে যেরকম টাইপের খেতে পছন্দ করে, তারপরে এটাকে তিল দিয়ে ভাজা ভাজা করব। তো আমার তিল খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি তিল দিয়ে ভাজা করব। অনেক সময় মানে শুধু ভাজাও হয়, তো যে যেরকমভাবে খায় তা সেটাই ভালো। তো তারপরে দেখো এখানে আজকে নিয়ে এসেছিলো চ্যাংলাটা মাছ, আর সেগুলো আমি ভেজে রেখেছি। আর এই যে এদিকে সর্ষে বাটনা করা আছে, আর এদিকে এটাও হয়ে গেছে। আর তারপরে দেখো আমি তোমার এদিকে ব্রোকলি ছিল অল্প একটু, আর গাজর আলু কেটে রেখেছি, এটা একটু ঝোল বানানো হবে। আর এদিকে তোমার আলু, মূলো, বেগুন সমস্ত রকম দিয়ে কলাই টলাই দিয়ে একটা সিদ্ধ বানিয়ে রেখেছি। আর তারপর রান্নাবান্না কমপ্লিট করে আমরা পুরো রুমের দরজা, জানালার দরজা সমস্ত কিছু লাগিয়ে আমরা তিনজন মিলে খাওয়া দাওয়া করে একটু বসে বসে খেলা করছিলাম। তো মেয়েকে নিয়ে একটু সময়টা কাটাচ্ছিলাম। দুপুরবেলা ও একটু আগে ঘুমিয়ে নিয়েছে, তো তা এখন আর ঘুমাবে না, সেই জন্য কি করব, তো ওই জন্য আর কি মেয়েকে নিয়ে একটু বসে আছি। আর দেখো দেখে মনে হচ্ছে পুরো সন্ধ্যে হয়ে গেছে, কিন্তু না, এখন তোমার বাজে হচ্ছে 2:40। আর তারপরে এদিকে গোলা রুটি বানানো হচ্ছে। তো গোলা রুটি বানাতে বানাতেই আজকে ভিডিওটা বন্ধ করে দিয়েছি, আবার কালকে তোমাদের সাথে অবশ্যই কথা হবে। তো আমি এখন যাব হচ্ছে ডাক্তার দেখাতে, মানে আমাদের বাপের বাড়ি ওখানে, তো ওই জন্য রেডি হয়ে গেছি। আর এই যে এই একটা ব্যাগ হয়েছে, আর এই একটা ব্যাগ, কারণ এখানে পঁচিশোনার কয়েকটা জামা প্যান্ট নিয়েছি যদি ভিজিয়ে দেয়। আর চলো জানালাটা বন্ধ করে দিই।
কোমর থেকে প্যান্ট খুলে পালাই যখন দেখি মনে হয়।
কেমন ফোন বোঝো।
তোমার বউ বলছে ফোন বোঝো না।
তো জানালা বন্ধ করে দিয়েছি, আর সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে যাচ্ছি। আর এসে না হলে অনেক ব্যাপার করতে হয়। তো এই যে শাড়িটা এখানে মেলে দিয়েছি, তো চলো যাওয়া যাক। মধ্যে এখন আছি। তো এই যে পুচু সোনা বসে থাকবে না, তো চলো এখন যাওয়া যাক, বেরিয়ে পড়েছি।
চলো।
ধরো ধরো।
হ্যাঁ ধরেছি তো।
তো আমি চলে এসেছি ডাক্তারখানায়, আর এখানে জায়গাটা খুব কম, তো ডাক্তারবাবু চলে এসেছে। আর আমার কতই নাম ছিল দেখো 13-তে। তো 13-তে নাম থাকলেও সামনের দিকে যাদের নাম ছিল তারা কেউ আসেনি, সেই জন্য আমাদের খুব তাড়াতাড়ির মধ্যে দেখানো হয়ে গেছে।
তো আমি ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। তো ওখানে গিয়ে আর ভিডিও আমার তো করাই হয় না কখনো। তো এই যে ওষুধ দিয়েছে ডাক্তারে, তো আবার 1.5 মাস পর যেতে বলেছে, তো তখন আবার যাব। তো এখন এই ওষুধগুলোই কন্টিনিউ করতে বলেছে। তো তারপরে দেখো এদিকে মা দিয়েছে, এটা হলো সে গাদালি পাতা, এটা বড়া করে খেতে হয়। আর আমার জামাইবাবু দিয়েছে খেজুর গুড়। তো খেজুর গুড় খেতে ভীষণ ভালো লাগে এই শীতের সময়, আর পিঠে দিয়ে তো হেভি লাগে খেতে, তো সেই জন্য নিয়ে এসেছি। আর এখন এসে আমি বাড়িতে দুধটা গরম করলাম, দুধটা সকালে গরম করে যায়নি কো। আর তোমার মাসিমণি ওদের সর্ষে হয়েছিল, তাই আমাকে কিছুটা সর্ষে দিয়েছে। আর মা দিয়েছে একটা ব্রকলি দিয়েছে, আর আদা দিয়েছে, মূলো দিয়েছে, শাকালু দিয়েছে, শসা দিয়েছে, গাজর দিয়েছে, রসুন দিয়েছে। মা বাড়িতে সবজি এনেছিল দাদা, তো সেগুলোই আমাকে কিছু কিছু করে ভরে দিয়েছে বাড়িতে। তো আর আজকে রাত্রে আমরা কি খাবো এখনও পর্যন্ত জানি না, তো মানে কী যে বানাবো এখনও পর্যন্ত বুঝতে পারছি না। তো মা বলল যে একটু তরকারি নিয়ে যা, রাত্রে গিয়ে হয়তো খেয়ে নিবি কিছু করে, মানে মুড়ি হোক বা ভাত বানিয়ে। কিন্তু আর তরকারি আর নিয়ে আসলাম না, তরকারিটা আবার কী নিয়ে আসবো, হয়তো রাস্তায় চপ বা সিঙ্গারা কিছু কিনলে হতো, কিন্তু আর কেনা হয়নি গো। মানে চারজন মিলে গাড়িতে আসাটা না খুব কষ্টের। আবার যাওয়ার সময় কী হয়েছিল জানো, যাওয়ার সময় আমাদেরকে পুলিশে ধরেছিল গাড়ির কাগজ দেখার জন্য, কিন্তু যাই হোক কপাল ভালো, সেই জন্য সব কিছু ঠিক হয়ে গেছে। তো চলো, প্রচণ্ড খিদেও পেয়েছে, অল্প একটু চানাচুর দিয়ে মুড়ি খাই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। তো মুড়ি খেয়ে নিয়েছিলাম, আর মুড়ি টুড়ি খাওয়ার পর তোমার রাত্রে খাওয়া সেরে একদম এই যে মশারির ভিতর ঢুকে পড়েছি। তো এই যে দেখো মেয়ে ঘুমিয়ে গেছে, আমার পুচুসোনাও ঘুমিয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তো অবশ্যই নিজের খেয়াল রেখো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো অবশ্যই কিন্তু তোমরা সবাই।